Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমাদের প্রত্যেকের কাছে খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ দেখুন আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ক্যান্সার সম্পর্কে। এই যে ক্যান্সার যে রোগটা রয়েছে এটা একটা মরণ ব্যাধি এবং এই রোগটা যদি কারোর মধ্যে হয়ে যায় তাহলে কিন্তু যদি প্রথম দিকে আপনি যদি রোগ নির্ণয় না করতে পারেন তাহলে কিন্তু পরবর্তী সময়ে নানান সমস্যা আপনার মধ্যে কিন্তু দেখা যেতে পারে। তাই বন্ধুরা, এই সম্পর্কে সঠিক ধারণা বা তথ্য আমাদের কাছে থাকা খুব বেশি প্রয়োজন। তাই আজকের এই ভিডিওতে আমি এই যে ক্যান্সারের মতো সমস্যা হয়, এটা হওয়ার যে পূর্ববর্তী বা প্রথম অবস্থার আমি দশটি লক্ষণ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। এই দশটি লক্ষণ অবশ্যই আপনাদের মনোযোগ দিয়ে বোঝা প্রয়োজন এবং আপনাদের কারো মধ্যে যদি এমন লক্ষণ বা সমস্যা দেখা দেয় অবশ্যই দেরি না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করা বা ডায়াগনোসিস করা, রোগ নির্ণয় করাটা খুব বেশি প্রয়োজন। কারণ এটা এমন একটা রোগ যে প্রথম অবস্থায় যদি সেটাকে নির্ণয় করা যায় তাহলে কিন্তু অনেক অংশে প্রায় সম্পূর্ণভাবে কিন্তু সুস্থ করা সম্ভব। আর যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু আপনার বিপদ হয়ে যেতে পারে। অবশ্যই অনুরোধ রাখবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা কারোর সাথে শেয়ার করতে অবশ্যই কিন্তু বন্ধুরা ভুলবেন না, কারণ অন্যদেরও খুব বেশি উপকার আসবে। সো সবার প্রথম যে সিমটমস বা লক্ষণটা আমি বলবো সেটা বলবো পেইন বা ব্যথা। আপনার শরীরের যে কোনো জায়গাতে খুব বেশি ব্যথা অনুভব হবে। যেমন বেশিরভাগ আমি মস্তিষ্কের ক্ষেত্রে বলবো, যাদেরই ব্রেইন টিউমারের মতো সমস্যা হয় তাদের অনেক সময় মস্তিষ্কের মধ্যে খুব বেশি ব্যথা, প্রায়ই মাথার মধ্যে যন্ত্রণা ইত্যাদি কিন্তু বন্ধুরা দেখা যেতে পারে। সো এমন যে কোনো ইনফেকশন বা যে কোনো সংক্রমণের প্রথম যে লক্ষণটা বেরিয়ে আসে সেটা হলো পেইন। এবং এই পেইন যদি কারোর মধ্যে হয় তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তত্ত্বাবধান করা প্রয়োজন যে কেন এই সমস্যাটা হচ্ছে। দ্বিতীয় বলবো আনএক্সপ্লেইনড ওয়েট লস, অর্থাৎ আপনি বুঝতেই পারছেন না যে কেন আপনার শরীরের ওজন এত দ্রুত কমছে। আপনার খাবার দাবার ঠিক আছে বা আপনি ডায়েটিং করছেন এমনও নয়, বা আপনি খুবই শারীরিক ব্যায়াম ইত্যাদি করছেন, কাজকর্ম করছেন এমনও নয়, খাবার দাবার ঠিক রয়েছে আপনার, তারপরও খুব তাড়াতাড়ি বা কিছু বুঝতেই পারছেন না কেন আপনার শরীরের ওজন খুব বেশি পরিমাণে কমে যাচ্ছে। এই লক্ষণটা কিন্তু খুব খারাপ এবং তার জন্য আপনার একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া খুব বেশি প্রয়োজন। তৃতীয় যে লক্ষণটি বলবো সেটা হলো ফ্যাটিক বা ক্লান্তি ভাব, অর্থাৎ আপনার কোনো কাজেই মন বসবে না, একেবারে শরীর যেমন লেথার্জি ভাব, খুব বেশি অলসতা, দুর্বলতা, এই সমস্ত লক্ষণ অবশ্যই কিন্তু প্রকাশ পেতে পারে। তবে এটা এই নয় যে আপনার যে কোনো কারণে আর দুই দিন তিন দিন সপ্তাহে আপনার এমন দুর্বলতা ভাব অনুভব হতেই পারে। আপনার সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস আপনার এমনই কোনো ওজন আপনার কমে যাচ্ছে এবং আপনার শারীরিক দুর্বলতাটা যেন বৃদ্ধি পেয়ে যাচ্ছে, এই লক্ষণকে অবশ্যই অবহেলা আপনারা করবেন না। তারপরের যে লক্ষণটি বলবো সেটি হলো জ্বর।
আপনার ব্যথা রয়েছে, আপনার ওজন দ্রুত হারে কমছে, আপনার আপনার কিভাবে কমছে ওজন সেটা আপনি বুঝতে পারছেন না, তার সাথে আপনার প্রায় অনেক দিন হয়ে গেল আপনার ভেতর ভেতরে জ্বর জ্বর ভাব, এটা কিন্তু থাকলে এটা একটা লক্ষণ হতে পারে যে কোনো বড় ধরনের সংক্রমণ আপনার শরীরের মধ্যে। অবশ্যই তার জন্য কিন্তু আপনাকে প্রপার ডায়াগনোসিস বা রোগ নির্ণয় করাটা খুব বেশি প্রয়োজন। তারপরের যে লক্ষণটি বলবো, আপনার যে স্কিন রয়েছে, আপনার বাইরের শরীরের যে কোনো একটা জায়গাতে তার যে কোনো একটা কালারের যদি কোনো পরিবর্তন হয়, কোনো তিল রয়েছে বা ছোট্ট একটা ফুলার মতো কিছু রয়েছে এবং এই জায়গার মধ্যে এই এটা কালারটা যদি পরিবর্তন হতে দেখা যায় আপনার স্কিনের বা কোনো ক্ষত রয়েছে তার কালারটা যদি দিন দিন পরিবর্তন হয় তা এবং সেটা যদি শুকায় না, তাহলে অবশ্যই এ বিষয়ে আপনাকে চিন্তা করা খুব বেশি প্রয়োজন। তারপরের লক্ষণটা বলবো, কারো ওরাল ক্যাভিটিতে অর্থাৎ মুখের ভেতরের যে কোনো জায়গার মধ্যে যদি কোনো ক্ষত হয়ে থাকে এবং এই ক্ষতটা যদি দুই মাসেরও বেশি রয়েছে, সেটা সারছে না, আপনি অনেক ট্রিটমেন্ট আপনি করিয়ে নিচ্ছেন তারপরও সেটা ঠিক হচ্ছে না, তাহলে তার জন্য আপনাকে সঠিক ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী চিকিৎসা করা খুব বেশি প্রয়োজন। হর্সনেস অফ ভয়েস, অর্থাৎ আমাদের গলার যে স্বর রয়েছে সেটার মধ্যে পরিবর্তন লক্ষ্য করা, অর্থাৎ আপনি কথা বলছেন বাট আপনি কথা বলতে পারছেন না, আপনার ভয়েস ঠিকভাবে বেরিয়ে আসছে না, এটাও কিন্তু একটা সাংঘাতিক একটা খারাপ লক্ষণ এবং তার জন্য অবশ্যই আপনাকে ট্রিটমেন্ট নেওয়া খুব বেশি প্রয়োজন। তাছাড়া হলো আপনার যে ব্লাডার রয়েছে, আপনার যে মূত্রথলি রয়েছে সেখানের মধ্যে কোনো গ্রোথ হওয়া, যেমন পুরুষদের প্রোস্টেটের মতো যে গ্ল্যান্ড রয়েছে, এই প্রোস্টেটের মধ্যে অনেক সময় টিউমারের মতো সমস্যা দেখা দেয় এবং তা থেকে পরবর্তী সময় সেটা কিন্তু ক্যান্সারের আকারে রূপান্তরিত হতে পারে। সো এক্ষেত্রেও আপনার যে প্রোস্টেট গ্ল্যান্ড ফুলে যাওয়া, এই সমস্যাটাকেও একটু কেয়ারফুলি দেখা প্রয়োজন, না হলে তা থেকে বন্ধুরা পরবর্তী সময়ে আপনার সমস্যা সৃষ্টি হতে পারে। তাছাড়া আপনার শরীরের যে কোনো জায়গাতে কোনো একটা চাকার মতো বা টিউমার যদি আপনি দেখতে পান, তাহলে অবশ্যই সেটা বিনাইন না মেলিগনেন্ট। এই টিউমার দুই ধরনের হয়ে থাকে, একটা হলো বিনাইন টিউমার, একটা হলো মেলিগনেন্ট টিউমার। এই সম্পর্কিত আমি বিস্তারিত ভিডিও বানিয়েছি, এই লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই নিচে আপনারা কিন্তু দেখতে পাবেন। তাছাড়া এই ভিডিওর এন্ড স্ক্রিনে ভিডিওটা শেষ হলে অবশ্যই এই সম্পর্কে আমি এফএনএসি নিয়ে একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা অবশ্যই দিয়ে দেবো, আপনি দেখলে কিন্তু অনেক বিষয় সম্পর্কে এই সম্পর্কে আপনি বুঝতে পারবেন। যদি কারো চাকা বা টিউমারের মতো কোনো সমস্যা শরীরের যে কোনো অংশে, মহিলাদের স্তনের মধ্যে বা অন্যান্য শরীরের যে কোনো জায়গাতে দেখা দিলে অবশ্যই তাকে একটু ভালোভাবে তার কেন হলো এই বিষয়টা বোঝা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করা কিন্তু আপনাকে খুব বেশি প্রয়োজন। তাছাড়া বলবো আপনার যে মল এবং মূত্রের পরিবর্তন, অর্থাৎ আপনার হ্যাবিটস পরিবর্তন হয়ে যাচ্ছে, তার কালার পরিবর্তন হয়ে যাচ্ছে এবং সেটা অনেক দিন হলো যেটা ঠিক হচ্ছে না, এমন কোন লক্ষণ যদি প্রকাশ পায় তাহলে এটাও বন্ধুরা একটা কারণ হতে পারে এই ক্যান্সারের। সো এই বিষয়গুলো যে হলেই যে আপনার এই সমস্যাটা হয়ে গেছে এমন কিন্তু নয়।
এই ভিডিওটা দেখার পর অনেকের মনেই এমন সন্দেহ জাগতে পারে যে হয়তো আমার এমন কোনো সমস্যা হলো কি না। এই যে সমস্যাগুলো বললাম, প্রত্যেকটি সমস্যার সাথে কিন্তু অন্যান্য বিভিন্ন ছোটোখাটো সমস্যাও কিন্তু বন্ধুরা জড়িত থাকে। সো আপনি প্রথম অবস্থায় এই বিষয়টাই আপনার মনে নেওয়া উচিত নয় যে আপনার হয়তো এই সমস্যাটাই হচ্ছে। আপনার ছোটোখাটো যে কোনো রোগের ফলে, কোনো ভাইরাল ইনফেকশনের ফলে, আপনার পেটের কোনো ইনফেকশনের ফলে, আপনার মুখের কোনো সংক্রমণ, ছোটোখাটো কোনো সংক্রমণ ফলেও কিন্তু এই লক্ষণগুলো দেখা যেতে পারে। তবে এই লক্ষণগুলো যদি আপনার সারছে না বা আপনার কোনো বড় ধরনের কোনো সমস্যা বা কোনো কমপ্লিকেশনের সৃষ্টি হচ্ছে, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া খুব বেশি প্রয়োজন এবং দেখা প্রয়োজন যে এমন কোনো সমস্যা আছে কি না। এটা কিন্তু প্রথম অবস্থায় কখনো হবে না, একটু সময় নেবে এবং তারপরে উনি আপনার ডাক্তারবাবু কিছু টেস্ট করবেন এবং তারপরেই উনি বলতে পারবেন যে আপনার এই ধরনের কোনো সমস্যা হচ্ছে কিনা। সো বন্ধুরা, এই ভিডিওটা দেখে অবশ্যই আপনারা কোনো ভ্রান্ত বা ভুল ধারণাতে কোনো থাকবেন না। অবশ্যই একজন চিকিৎসকের উপর ডিপেন্ড করে ওনার পরামর্শ অনুযায়ী কিন্তু তার রোগ নির্ণয় করাটা খুব বেশি প্রয়োজন। আশা করি ভিডিওটা আপনাদের হেল্প করবে এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কারোর সাথে শেয়ার করবেন, একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা মূল্যবান সময়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।